Good evening, সবাইকে স্বাগতম। মানে বলি হচ্ছেটা কি? এটা কি রাজ্য সরকার চলছে না যাত্রাপালা না নৌটঙ্কি না তৃণমূলের, কি বলবো, কিভাবে যে ডিসক্রাইব করব জানা নেই। আজকে মাননীয় হাইকোর্ট অর্ডার দিয়েছিলেন যে সাড়ে চারটে দুপুরে শেখ শাহজাহান নামক ওই বাঘ তাকে সিবিআই কে হস্তান্তর করবে সি সিআইডি ভবানী ভবন থেকে, হাইকোর্ট বেঞ্চের অর্ডার। এবং এবিপি আনন্দতে এও বলা হয়েছিল এর বিরুদ্ধে নাকি সুপ্রিম কোর্টে গেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট শোনেইনি না এরকম কিছু, আমি ঠিক শিওর না। যাই হোক, সিবিআই কে দুই ঘন্টা দাঁড় করিয়ে রাখলো সিআইডি। মানে এরকম কখনো শুনেছেন হাইকোর্টের অর্ডারকে অমান্য করা? তাহলে এটা কি সোজাসুজি হাইকোর্টের অবমাননা হলো নাকি না কন্টেম্পট অফ কোর্ট হলো কি হলো না? আমি জানতে চাই পুরো রাজ্যের পুলিশের কাছে। এবং কোনো কিছু ক্লিয়ারলি খবরও দেওয়া হয়নি। ওই সংবাদ মাধ্যম থেকে যা শুনলাম ওরা নাকি বলছে সুপ্রিম কোর্টে গেছে, তো এরকম তো কোনো খবর নেই সুপ্রিম কোর্টে অ্যাপিল হয়েছে কি, আমাদের তো দেওয়া হয়নি, পাবলিকের তো জানার অধিকার আছে। এই সন্দেশখালিতে এরকম ভয়ানক নরমেধ কাণ্ড চলেছে, মা বোনেদের রেপের অভিযোগ, পিঠে পুলিশ, মানে পুরো ভারত তো ছেড়ে দিন, পুরো বিশ্ব জানে। মানে লজ্জিত বাঙালি হিসাবে এখন সবাই লজ্জিত। বাংলাদেশেরও অবস্থা এর থেকে ভালো। মানে রাজ্যটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে এই তৃণমূল সরকার? এত খারাপ রাজ্য বাম আমলেও ছিল না। বাম আমলে যে এত অত্যাচার, সব ফ্যাক্টরি বন্ধ, সিটু নিয়ে ঝামেলা, নন্দীগ্রাম, তারপরে মরিচঝাঁপি, এত কিছু হওয়া সত্ত্বেও এখন যেন সব কিছু ছাড়িয়ে গেছে। মানে সন্দেশখালিতে যা হয়েছে সেটা মধ্যযুগীয় বর্বরতা। I S I, I S I S, sorry I S I S, I S I না, আইএসআইএস বা আইএসএস বা সিরিয়া, এমনকি ইরান, নাইজেরিয়া যে বোকো হারাম আছে, ওইসব জায়গায় শোনা যায় না যে বাড়ির মেয়েদের রাত বারোটায় নিয়ে, তারপরে তো বলাও যায় না ওগুলো, মানে পাবলিক ভিডিওতে। সেই সব কিছুর কিং পিন শাহজাহানকে কেন বাঁচিয়ে রাখা হচ্ছে, এই প্রশ্ন তো আসবেই।
কি আছে শাহজাহানের মধ্যে, কি মধু আছে যে ওকে প্রোটেক্ট করে রাখা হয়েছে? যখন শাহজাহানকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যারেস্ট করেছিল, বিরোধীরা সবাই, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আদার্স বলেছিল এটা সাজানো গ্রেফতার, এটা কোনো গ্রেফতারি না, এতদিন পুলিশের তত্ত্বাবধানেই ছিল ছাপ্পান্ন দিন, তারপরে লোক দেখানো অ্যারেস্ট এবং রাজার হালে নাকি রাখা হবে এবং ওখান থেকে সন্দেশখালি নিয়ন্ত্রণ করবে। এটা বিরোধের বিরোধীদের অভিযোগ ছিল। অনেকেই ভেবেছিল যে এটা অতিরঞ্জিত, অনেক বেশি বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু এখন এখন তো মনে হচ্ছে বিরোধীরা এবং বিশেষ করে বিজেপি ঠিক বলেছিল। পরে নয়তো কেন আটকে রাখা হবে, কেন আটকে রাখা হবে, সিবিআই কে তুলে কেন দেয়া হবে না? যখন সিট আমাদের মাননীয় হাইকোর্ট খারিজ করে দিলেন আজকে, সিটের যে জয়েন্ট ইনভেস্টিগেশন তৈরি হয়েছিল সেটাকে আজকে দুপুরে হাইকোর্ট নাকচ করে দিয়ে স্ট্রেট ডিরেক্ট অর্ডার দিল সিবিআই কে হ্যান্ড ওভার করতে। তাহলে why not, why is the West Bengal police not handing over the case to the central agency? এইটা তো সবাই কোয়েশ্চেন তুলছে, অল নিউজ মিডিয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে। তাহলে মানে এই কোয়েশ্চেনটা তো পাবলিকের মধ্যে চলে আসছে, কেন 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 এই বাঁচাবার চেষ্টাটা কেন? একটা পেটি ক্রিমিনাল, তাকে সে জাস্ট, সে একজন কাউন্সিলরও না, সে একটা জেলা পরিষদের একটা পঞ্চায়েতের হেড না কি ছিল, তাকে বাঁচানোর জন্য কেন? কি তথ্য আছে শাহজাহানের কাছে? আর সেকেন্ডলি, এটা কোনো ধোপে টিকবে না। কাল সকাল এগারোটাতে হাইকোর্ট কোয়াশ করে দেবে আবার, এবং ইমিডিয়েট বলা হবে শাহজাহানকে হ্যান্ড ওভার করতে। কিন্তু এই যে for ten to twelve hours এই ইনসাল্টটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হবে, এটা কার মুখ পুড়ল? আপনারা ভেবে দেখুন, কার মুখ কালিমালিপ্ত হলো, সময় বলবে। Tata, bye bye.